একটা মেয়ে গেমের জন্য তার জীবন দিয়ে দিল যদিও সমস্যাটা প্রথম দিকে গেম থেকে শুরু হয়েছিল তারপর আস্তে আস্তে পার্সোনাল লাইফে চলে যায় আর তারপর মেয়েটা আর কোনো উপায় না পেয়ে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নেয় আর এভাবেই নিমিশেই একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যায় আর না জানি এভাবে আরো কত মেয়ের জীবন নষ্ট হয়েছে তো ঘটনাটা শুরু হয় বেশ কয়েক বছর আগে থেকে যখন কিনা বাংলাদেশে করোনা ভাইরাস ছিল আর ওই সময় বাংলাদেশে লকডাউন চলতেছিল স্কুল কলেজ মার্কেট সবকিছু বন্ধ ছিল আর ঠিক ওই সময় নাবিলা জিএসসি পরীক্ষা দিবে যেহেতু সামনে পরীক্ষা অনলাইনে সবাই ক্লাস করতেছে তাই নাবিলা এই বিষয়টা তার ফ্যামিলি কে জানায় আর বলে একটা ফোন কিনে দিতে আর তারপর তার ফ্যামিলিও রাজি হয়ে যায় এবং নাবিলাকে একটা ফোন কিনে দেয় আর নাবিলাও ফোন পে অনেক খুশি এবং সে ক্লাস করতে থাকে আর নাবিলার হাতে ফোন থাকে সকাল আটটা থেকে রাত্রে নয়টা দশটা পর্যন্ত আর তারপর বেলা তার আব্বুর কাছে ফোন থাকে তো এভাবে সবকিছু ভালোই চলতেছিল মেয়েটা প্রতিদিন ক্লাস করতো অনলাইনে আর মাঝে মাঝে যখন ক্লাস করতে করতে বোর হয়ে যাইতো তখন ইউটিউব বা ফেসবুকে গিয়ে ভিডিও দেখতো আর এইভাবে ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে ফ্রি ফায়ার গেমের একটা ভিডিও তার সামনে চলে আসে আর সেখানে দেখতে পারে একটা মেয়ে এবং একটা ছেলে ভিডিও বানাইছে। আর এটা দেখে মেয়েটার মনে একটা ভাবনা চলে আসলো এটা কেমন গেম যেখানে কথা বলা যাইতেছে এবং ছেলে মেয়ে উভয় বই খেলতেছে একে অপরের সাথে মজা করতেছে মানে হঠাৎ করে গেমের প্রতি তার একটা অন্যরকম ভাবনা চলে আসে আর ওই টাইমটা কিন্তু বাংলাদেশে ফ্রি ফায়ার অনেক পপুলার ছিল এই বিষয়টা যারা ওল্ড প্লেয়ার আছে তারাই বুঝতে পারবে তারপর মেয়েটার মনে ভাবনা চলে আসে না এই গেমটা তো একদিন নামায় খেলতে হয় আমার গেমের ভিতরে সবাই কথা বলতেছে আবার গলি হাতে নিয়ে দৌড়াইতেছে আবার মারতেছে এগুলো কেন জানি হঠাৎ করে মেয়েটার ভালো লেগে যায় তারপর মেয়েটা ওই চ্যানেলে আরো বেশ কয়েকটা ভিডিও দেখে আর ভিডিও দেখার পর সে মেয়েটা সিদ্ধান্ত নিয়ে ফেলে এই গেমটা সেও নামাবে এবং সেও খেলবে তো তারপর সেই মেয়েটা দু সাল পারে দিয়ে দু সালের শুরুর দিকে সে নিজেও একটা ফ্রি ফায়ার আইডি খোলে আর ফ্রি ফায়ার আইডি খোলার পর সে কোনো কিছু ছিল না কিভাবে গেম খেলতে হয় কিভাবে কথা বলতে হয় কিচ্ছু জানতো না আর তারপর সে মেয়েটা ইউটিউব দেখে দেখে মোটামুটি সবকিছু শিখে নাই আর তার কিছুদিন পর মেয়েটা যখন দৌড়াইতে পারে মোটামুটি গান হাতে নিতে পারে বিশ পঁচিশ লেভেল হয়েছে আর কি ওই টাইমে তার অনেকগুলো ছেলের সাথে পরিচয় হয় শুধু ছেলে না ওই টাইমে সাথে তার পরিচয় হয় মানে গেম খেলার জন্য তেমন তার অনেকগুলো প্লেয়ারের সাথে পরিচয় হয় আর অন্যদিকে তোমরাও তো জানো ছেলেরা কেমন মেয়ে যদি গেম খারাপ হয়ে গেলে তারপরে ছেলেরা তাদের সাথে গেম খেলতে বেশি পছন্দ করে ঠিক তেমনি নাবিলার সাথে অনেক ছেলেরাই গেম খেলতে চাইতো কিন্তু নাবিলা তাদেরকে দিত না কিন্তু সবাইকে যদি এভাবে পড়তে না দেয় তাহলে খেলতে কার সাথে তাই বাধ্য হয়ে সবার সাথে আবার গেম খেলতে হয় আর অন্যদিকে নাবিলার ভাবামা কেউ জানতো না যে নাবিলা ফোন দিয়ে গেম খেলে আসলে নাবিলা পড়াশোনা করতেও তার ফাঁকে ফাঁকে আবার গেমও খেলতো তো এখন নাবিলার বিষয় বলা যাক আস্তে আস্তে যেহেতু গল্পটা এখন পার্সোনেল দিকে চলে যাবে তাই নাবিলার বিষয়ে কিছু কথা জানিয়ে রাখা ভালো নাবিলারা হচ্ছে তিন বোন তাদের কোনো ভাই নেই আর অন্যদিকে নাবিলাই হচ্ছে বড় মেয়ে এবার ক্লাস 8 এ পড়তেছে তাছাড়াও এমনিতে নাবিলা দেখতে সুন্দর আছে ও চানাম বা কথাবার্তা মানে সব দিক দিয়ে পারফেক্ট একটা মেয়ের ভিতরে যে যে গুণ থাকার দরকার সবকিছুই তার ভিতরে আছে মোটামুটি আর অন্যদিকে নাবিলার বাবা ছিল একটু অন্যরকম টাইপের সব সময় নাবিলা এবং তার ছোট বোন যারাই হোক না কেন সবাইকে একটু কড়া শাসনে রাখতো এখনো বাংলাদেশে অনেক ফ্যামিলি আছে যেমন সামান্য একটা বিষয় নিয়ে অনেক কথা বলে অনেক বকা জকা করে ঠিক তেমনই আর ওদের ফ্যামিলি ছিল তো এই দিয়ে কি হয় মেয়েটা সারাদিন পড়াশোনা করতো আর পড়াশোনা করার পর যখন একটু বোর লাগতো খারাপ লাগতো ঠিক ওই সময় একটু ভালো সময় কাটানোর জন্য টাইম পাস করানোর জন্য গেমে যেত তো এভাবে বেশ কয়েক মাস গেম খেলার পর হঠাৎ করে তার ফ্যামিলি জেনে যায় যে নাবিলা ফোন দিয়ে গেম খেলে তার সাথে ফোনে কথা বলে কেননা তার ফ্যামিলি তো জানতো না যে গেমের ভিতরেই কথা বলা যায় আর তারপর নাবিলার কাছে থেকে ফোনটা কেড়ে নেয় আর বলে তুই ফোনে কার সাথে কথা বলিস তখন নাবিলা বলে মা আমি গেম খেলতেছি গেমের ভিতরে কথা বলতেছি তখন নাবিলার মা বলতেছে আমারে শিখাস তুই গেমের ভিতরে কথা বলা যায় সত্যি করে বল তুই কার সাথে কথা বলতেছিস তখন নাবিলা বলে বিশ্বাস করো মা আমি গেমের ভিতরে কথা বলতেছি নাবিলার মা বলে কথা তারপর তোর গেম খেলার জন্য ফোন কিনে দিছে নাকি লেখাপড়া করার জন্য ফোন কিনে দিছে বললি তুই ফোন দিয়ে অনলাইনে ক্লাস করবি এই তোর অনলাইনে ক্লাস তো এই কথা বলে নাবিলার কাছ থেকে ফোনটা নিয়ে নাই তো এরপর যখন নাবিলার বাবা বাড়িতে আসে তখন নাবিলার মা বলে তুমি তো তোমার মেয়েকে ফোন কিনে দিছো পড়ালেখা করার জন্য আর তোমার মেয়ে কি করে জানো ফোন দিয়ে কার সাথে জানি কথা বলে আবার গেমও খেলে তো এরপর নাবিলার বাবাম নাবিলাকে অনেক কথা শোনায় আর তারপরে এটা বলেছে এবারে মতো ফোন দিতাছি আর এরপরও যেন কখনো শুনিনা ফোন দিয়ে তুই গেম খেলতাছস বা কারার সাথে কথা বলতাছস তো এরপর নাবিলা অনেক কথা শোনার পরে হালকা বাতলা কান্না কাটি করে তোমরা তো জানোই যে মেয়েদের কিছু না বলতেই তারা কান্না করে তাই তো এরপর নাবিলা রাগ করে গেমটাই ডিলিট করে দেয় এবং আবারও সে লেখাপড়ার দিকে ফোকাস করে তো এইভাবে আবারও বেশ কয়েক যাওয়ার পর এদিকে বাংলাদেশে করোনা ভাইরাস একটু নিয়ন্ত্রণে আসে এবং তার সাথে স্কুল কলেজ সবকিছু খুলে দেয় তো তারপর নাবেলার জিয়েছি একজাম চলে আসে এবং নাবেলার জিয়েছি একজামও দিয়ে ফেলে আর যেহেতু জিয়েছি একজাম দিয়ে ফেলছে মাঝখানে প্রায় এক মাসের মতো বন্ধ আর এই সময়টায় নাবিলা ঘরে বসে কি করবে তাই আবারও সে গেমটা ডাউনলোড করে আর তারপর যখন নাবিলা আবারও গেম খেলতে যায় তখন রাব্বি নামে একটা প্লেয়ার নাবিলাকে দিতে আর তারপর যখন নাবিলা তার গ্রুপে যায় তখন রাব্বি বলে আপনি এতদিন কই ছিলেন আপনি জানেন আমি আপনাকে কত মিস করছি কতবার আপনার আইডি চেক দিছি, কিন্তু আপনি তো গেমেই ঢুকেন নাই তখন নাবিলা বুঝতে পারে যে এই ছেলেটার সাথে সে আগে গেম খেলছিল কিন্তু ওইভাবে কথা হয় নাই তারপরও বেশ কয়েকদিন গেম খেলছিল তার সাথে তখন নাবিলা বলে আসলে আমার যে একজাম চলতেছিল তাই আমি গেম খেলি নাই আর তার থেকে বড় বিষয় হচ্ছে যে আপনি আমাকে মিস করছেন কেন আমি তো কাউকে মিস করি নাই তখন রাব্বি বলে ওই আপনি বুঝবেন না চলেন অনেকদিন পর গেমে আসছেন একটা ম্যাচ খেলি তো তারপর রাব্বি আর নাবিলা একসাথে গেম খেলতে থাকে তো এরপর থেকে রাব্বি নাবিলা আরো বেশ কয়েকজন মিলে একসাথে গেম খেলতে থাকতো আর এভাবে গেম খেলতে খেলতে আস্তে আস্তে রাব্বির সাথে নাবিলার একটা ভালো বন্ধুত্ব হয়ে যায় আর অন্যদিকে রাব্বি কিন্তু গেম অনেক ভালো খেলতো আর ওই সময়ে রাব্বির লেভেল প্রায় 65 নাকি 70 এর মতো ছিল তাহলে অলরেডি বুঝতে পারতেছেন রাব্বি কতটা ভালো গেম খেলতো ওই টাইমে তো এভাবে গেম খেলতে খেলতে একটা সময় কি হয় রাব্বি আর নাবিলা দুজন গেমের ভিতরে ডাইনামিক দু হয়ে যায় আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে রাব্বি এবং নাবিলার দুইজনের বন্ডিংটা ভালো ছিল রাব্বি কোনো কিছুতে মানা করলে সেটা নাবিলা কখনোই করতে না এবং তার সাথে নাবিলাও কোনো কিছু বললে সেটা রাব্বি অক্ষর অক্ষরে পালন করত আর এভাবে বেশ কয়েক মাস যাওয়ার পর আস্তে আস্তে কখন জানি তাদের এই সম্পর্কটা গভীর হতে শুরু করলো আগে তো শুধুমাত্র গেমের ভিতরে কথা হতো এখন গেমের বাইরেও তাদের কথা হয় অর্থাৎ তারা এখন হোয়াটসঅ্যাপ ফেসবুক এবং ইনস্টাগ্রামের মতো সোশ্যাল মিডিয়াতেও অ্যাড হয়ে যায় এবং সেখানে তারা বেশ ভালো কথা বলতো আর এভাবেই তাদের সম্পর্কটা আস্তে আস্তে ভালোবাসায় পরিণত হয়ে যায় আসলে ভালোবাসা কখন কারপতি এসে যায় সেটা কেউ বলতে পারে না তো তারপর একদিন তারা দুইজন দুজনের মনের কথা প্রকাশ করে এবং তারা একটি ভালো রিলেশনশিপেও চলে যায় তারা একে অপরকে ভালোবাসত এবং প্রচন্ড পরিমাণ বিশ্বাস করতো আর তারপর তাদের এই রিলেশনের বিষয়টা নাবিলার ফ্যামিলি জেনে যায় এবং নাবিলার থেকে ফোন অনেক মার পারবে করে কিন্তু একটাই কথা আমি রাব্বিকে অনেক ভালোবাসি তাছাড়া নাবিলার দেখতে শুনতেও অনেক ভালো তাদের ফ্যামিলির অবস্থাটাও ভালো তোমরা কেন মেনে নিতেছ না তোমরা তো চাও যে আমি সুখে থাকি তাই না আমি রাব্বির কাছে থাকলে অনেক সুখে থাকবো অনেক হ্যাপি থাকবো তোমরা কি আমার সুখ দেখতে চাও না আর এগুলো শুনার পর নাবিলাকে আরো বেশি মারধর করে নাবিলার মা নাবিলার বাবাকে বলে আমি তোমাকে আগেই বলছিলাম মেয়েকে ফোন কিনে দিও না এখন দেখলা ফোন কিনে দেওয়ার ফল কি হলো তোমার মেয়েকে তুমি সামলাও আমি আর আগে পিছে নাই তখন নাবিলার বাবা বলে হ্যাঁ এখন সব আমার দস্তাই না তোমার মেয়েকে তুমি দেখে শোনা রাখতে পারলা না আমি কি সারা দিন বাড়িতে থাকি নাকি আমি ওরে ফোন কিনে দিয়েছি লেখাপড়া করার জন্য এখন বাড়ি থেকে ওই সারাদিন কি করে না করে সেটা তুমি ভালো জানো তো এরপর নাবিলার মা নাবিলাকে আরো অনেক বকাঝকা করে আর বলে যে একটা কোলাঙ্গার মেয়ে জন্ম দিয়েছি আমি এরকম কোলাঙ্গার মেয়ে হবে জানলে তোরে আমি পেটে নিতাম না তো এগুলো বলে ঘালের ভিতরে দুই তিনটা থাপ্পড় দেয় এবং নাবিলার কাছ থেকে ফোনটা নিয়ে নাই তো এরপর নাবিলা এত বকা চোকা এবং মাটার খাওয়ার পরে খাবার দেওয়া বন্ধ করে দেয় তো এইভাবে একদিন দুই দিন পার হয়ে যা নাবিলা কোনো কিছু খায় না তো এরপরে নাবিলা রাগ করে খাওয়া দাওয়া করে না এই জন্য নাবিলার মা নাবিলাকে মারধর করছে যে খাওয়া বাদ দিয়ে এরকম জিত ধরে বসে আছে কেন তো তারপর এই বিষয়টা নাবিলার নানা এবং নানি শোনার পর নাবিলাদের বাড়িতে চলে আসে নানা নানি দুইজনেই তো তারপর নানা নানি এসে নাবিলাকে অনেক বোঝায় আর তারপর নানি বলে তোর কি হয়েছে আমাকে সবকিছু খুলে বলতো তখন নাবিলা নানিকে সবকিছু খুলে বলে তখন নানি বলে তুই তো জানিস তোর বাবা এবং মা কেমন তোর এই সম্পর্ক তোর বাবা মা কখনো মেনে নিবে না শুধু শুধু না খেয়ে নিজের শরীরটাকে কষ্ট দিস না তখন নাবিলা বলে আমি খাবো একটা সত্যে যদি তুমি আমাকে ফোনটা এনে দিতে পারো তো তারপর নাবিলার নানি অনেক বুঝিয়ে শুনিয়ে নাবিলার মার্কাস থেকে ফোনটা এনে দেয় আর তারপরে নাবিলা খাবার যায় আর খাওয়া শেষ করে নাবিলার রাব্বিকে আবার মেসেজ দেয় আর মেসেজের সব কিছু খুলে বলে আর তারপর রাব্বি শোনার পর বলে এত কিছু হয়ে গেল আমি কিচ্ছু জানি না তুমি আমার জন্য এত কষ্ট করলে আর আমি তোমাকে দুই দিন তোমার সাথে কথা না বলতে পেরে কত কিছু ভেবে নিছি দেখো নাবিলা তুমি চিন্তা করো না আমি খুব তাড়াতাড়ি তোমাকে নিয়ে তো এরপরে নাবিলার কাছ থেকে নাবিলার মা আবারও ফোনটা কেড়ে নাই তো তারপর প্রায় রাব্বির সাথে অনেক দিন কথা হয় নাই তো তারপর 2024 সালে নাবিলা এবার ইন্টার ফার্স্ট ইয়ারে কলেজে ভর্তি হয় তো এর ভিতরে আরো অনেক ঘটনা ঘটে যায় যেগুলো এই ভিডিওতে বলা সম্ভব না কেননা ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে যেহেতু এবার নাবিলা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে তাই নাবিলা তার ফ্যামিলি বলে আমাকে এবার একটা পার্সোনাল ফোন কিনে দিতে হবে আর ভিতরে যেহেতু অনেক দিন কেটে গেছে তার বাবা মা ও রাব্বির কথা বলে গেছে মানে এক কথায় বলতে গেলে মাসখানে এক থেকে দেড় বছর রাব্বি এবং নাবিলার কোনো কথা হয় নাই কেননা এর ভিতরে নাবিলার হাতে কোনো প্রকার কোনো ফোন দেয়নি তার বাবা মা আর তারপর আবারও নাবিলাকে একটা নতুন ফোন কিনে দেয় আর এবার নাবিলা ফোন হাতে পাওয়ার পর রাবড়ি আবারো যখন হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে যায় তখন দেখে যে রাবি নাম্বার চেঞ্জ করে ফেলছে তারই সাথে ফেসবুক ইনস্টাগ্রাম সবকিছু তাহলে কি এখন নাবিলা আর রাব্বিকে খুঁজে পাবে না তাদের ভালোবাসা কি এভাবে শেষ হয়ে যাবে আর এটা জানতে হলে তোমাদের পাঠ্যটা দেখতে হবে আর পাঠ্যতে দেখতে পাবা কিভাবে আবারও রাব্বির সাথে পরিচয় হয় এবং কি এমন ঘটে যায় যার জন্য নাবিলার জীবন দিতে হয় শেষ পর্যন্ত জানিনা এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো এই ভিডিওতে যদি ভালো সাপোর্ট পাই এবং বেশি বেশি কমেন্ট পাই তাহলে অবশ্যই তোমাদের জন্য পাঠ্য নিয়ে আসবো তো এর জন্য কিন্তু তোমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে এবং এই ভিডিওতে কিন্তু বেশি বেশি কমেন্ট করতে হবে